পনেরো টাকা কেনা, এগুলো সত্তর আশি টাকা বিক্রি করা যাবে। আর এগুলোর ভেতরেও বড় অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা, বড় বাচ্চা দুইটা কোয়ালিটি হবে,
হচ্ছে এক পাট চামড়া, হ্যাঁ, এটার দাম হচ্ছে পঁচাশি টাকা, তারপর হচ্ছে একশো টাকা, আর ওভার সাইজ আছে ওটা হচ্ছে একশো বিশ টাকা। এটা হচ্ছে এই চামড়ার মাল, এক পাট চামড়া কোনো জোড়া নাই, একশো পঁচিশ টাকা নর্মাল, আর ওভার সাইজ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর এগুলোর মধ্যে ষাট সত্তরটা ডিজাইন আছে। হচ্ছে পঁয়ত্রিশ টাকা, বাচ্চাটা পঁয়ত্রিশ টাকা।
আর এর ভিতরে হচ্ছে তিন চারটা কালার হবে
জি, এটা হচ্ছে বড়টা পাঁচচল্লিশ টাকা কেনা।
কেনা, এগুলো একশো টাকা সেল করতে পারবে,
বাচ্চাদের তিন কোয়ালিটি আছে, ছোটটার দাম একশো পঞ্চাশ, বড়টার দাম একশো আশি, আর তার বড়টা হচ্ছে দুশো টাকা।
ডজন একশো পঞ্চাশ। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে আছে বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট, এটা হচ্ছে চকবাজার পুরান মার্কেট। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো গলি আছে এবং প্রত্যেকটা গলিতে কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে। তো আজকে আমি দেখাবো এই যে বেল্টের আইটেম, বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সব ধরনের কিন্তু বেল্টের কালেকশন আছে। আর এখানে হচ্ছে বিভিন্ন ধরনের রাবারের কালেকশন আছে, তারপরে কাপড়ের কালেকশন আছে, আর হচ্ছে leather এর কালেকশন আছে। মূলত এগুলো মাত্র এই যে এগুলো বাচ্চাদের এগুলো বারো টাকা থেকে শুরু আছে, আর কিন্তু মানে সব ধরনের কোয়ালিটি পেয়ে যাবেন। তো যারা এই বেল্টের কালেকশন পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন আজকে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। এগুলো কিন্তু মাত্র বারো টাকা আছে, এগুলো কিন্তু মাত্র পঁয়ত্রিশ টাকা আছে, এগুলো কিন্তু আপনারা চল্লিশ আশি টাকা সত্তর টাকা আপনাদের পছন্দ মতো লোকেশন অনুযায়ী সেল করতে পারবেন। তো বেশি কথা বাড়াবো না, আঙ্কেলের কাছে চলে যাই। তো আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আঙ্কেল আপনার দোকানের নাম আর লোকেশনটা প্রথমে একটু বলে দেন।
জি, দোকানের নাম হচ্ছে লুবের এন্টারপ্রাইজ, এই চুয়াত্তর নং চকবাজার চার নম্বর গলি।
আচ্ছা, তো এটা হচ্ছে আঙ্কেলের দোকানের কার্ড, এখানে কিন্তু দোকানের নাম আর লোকেশন দেওয়া আছে। এটা কিন্তু শাহী মসজিদের অপোজিটে যে মার্কেট, মানে চকবাজার পুরাতন যে মার্কেটের চার নাম্বার গলিতে চলে আসবেন রুবেল এন্টারপ্রাইজ। যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু আঙ্কেলের সাথে যোগাযোগ করতে পারেন। হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আছে, আমরা কিছু প্রোডাক্টের পাইকারি দাম সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আঙ্কেল আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর পাইকারি দামটা একটু বলে দেন। অনলাইনে প্রোডাক্ট নেবে তারা সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট নেবে বা আপনারা কিভাবে প্রোডাক্ট পাঠিয়ে থাকেন?
আমরা সর্বনিম্ন পাঁচ হাজার টাকা প্রোডাক্ট, আর আমরা যেভাবে বলেন আপনারা ওই কি বলে এই ট্রান্সপোর্টে, তারপরে না না আমাদের ওই যে ইয়ে,
মানে হচ্ছে আপনাদের কি সব টাকা আগে পেমেন্ট করতে হবে? পাঁচশো বা হাজার টাকা পেমেন্ট করলে আপনারা প্রোডাক্ট পাঠিয়ে দেবেন, বাদ বাকি তারা প্রোডাক্ট তুলে টাকা দিয়ে দিবে।
জি জি জি
আচ্ছা, তো আঙ্কেল আমরা বেশি দেরি করবো না, আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর পাইকারি দামটা বলে দেন। এটা হচ্ছে বাচ্চাদের আইটেম।
জি,
তো বাচ্চাদের আইটেম কিন্তু একশো পঞ্চাশ টাকা ডজন আছে। আর এগুলো পার পিস কত করে পড়ে? সাড়ে বারো টাকা, মাত্র সাড়ে বারো টাকায় কিনে কিন্তু এগুলো আপনারা তিরিশ টাকা অনায়াসে সেল করতে পারবেন।
সাড়ে বারো টাকা পিস।
হ্যাঁ, তারপর বাচ্চাদের এই কালেকশনগুলো আছে।
এটা বাচ্চাদের চরকি, চরকি চাপ, হ্যাঁ, সবথেকে রানিং মাল এটা এখন পঁয়ত্রিশ টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো পঁয়ত্রিশ টাকা পার পিস, আর এর ভিতরে হচ্ছে তিনটা কালার হবে।
জি,
আচ্ছা, এগুলো পঁয়ত্রিশ টাকায় কিনে কিন্তু আপনারা ষাট সত্তর টাকা সেল করতে পারবেন। হ্যাঁ, তারপরে কোনটা দেখাবেন?
তারপর হচ্ছে এগুলো আছে পনেরো টাকা পিস,
একটা একটা একটু খুলে দেখান আঙ্কেল। এগুলো কি কাপড়ের?
পনেরো টাকা পিস। জি
আচ্ছা, এগুলো মানে বাচ্চাদেরটা পনেরো টাকা পার পিস।
জি জি
আচ্ছা, এগুলো কিন্তু আপনারা পঞ্চাশ টাকা সেল করতে পারবেন। আর বড়দেরগুলো কত করে আছে?
জি, বড়দের আছে যেগুলা দুশো টাকা ডর্জন, সতেরো টাকা পিসের মতো পড়ে।
মাত্র সতেরো টাকা পার পিস এগুলো।
জি,
এগুলো সতেরো টাকা।
এগুলোর মধ্যে আরো কমসে কম বিশ পঞ্চাশটা ডিজাইন আছে।
মানে এই এটার ভিতরে বিশ, মানে এই যে দেখেন ডিজাইনে।
জি, কাপড়ের ভিতরে কমসে কম বিশ পঞ্চাশটা ডিজাইন আছে।
আর এগুলো কি সতেরো টাকা সবগুলা নাকি দাম বেশি কম আছে?
না না, সতেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, বারো টাকা।
হাইস্ট কত টাকা? আচ্ছা, এগুলো কিন্তু মাত্র বারো টাকা থেকে শুরু আছে, আর কিন্তু পঁচিশ তিরিশ টাকার ভিতরে কাপড়ের বেলগুলো পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু আপনারা চাইলেই একশো টাকা আশি টাকা করে যে কোনো জায়গায় সেল করতে পারবেন। তারপর এই যে এই যে কোয়ালিটি আছে, এগুলো কি বড়দের বাচ্চাদের সব ধরনের আছে?
জি, এটা বড়দের চরকি, চরকি কাপড় বড়দের পাঁচচল্লিশ টাকা পিস।
হ্যাঁ, এগুলো কত করে আছে? আচ্ছা, এগুলো কয় টাকা? একশো টাকা সেল করতে পারবে।
জি জি, সেল করতে পারবে।
আচ্ছা, এখানে কিন্তু অনেক কালেকশন আছে দেখেন, শুধুমাত্র এই যে কাপড় আইটেমের ভিতরে হিউজ কালেকশন আছে। তারপর এগুলো কি আইটেম আছে?
জি, এটা বাচ্চাদের।
আর্টিফিশিয়াল leather এর।
জি,
হ্যাঁ, এগুলো কত করে সেল করেন?
এটা হচ্ছে পঞ্চান্ন টাকা পিস। এগুলো কম দামিও আছে, পঁচিশ টাকা, বিশ টাকা।
আচ্ছা, এইগুলো পঞ্চান্ন টাকা সবই।
হ্যাঁ, কোয়ালিটির উপর নির্ভর করে। জি জি
আচ্ছা, এগুলো কিন্তু আপনারা পঞ্চান্ন টাকা নিয়ে একশো টাকা সেল করতে পারবেন।
জি, এগুলো কমসে কম বিশ তিরিশটা ডিজাইন আছে বাচ্চাদের এরকম।
আচ্ছা, তো এতগুলো মানে ডিজাইন তো সব দেখানো যায় না, আমরা কিছু কিছু ডিজাইন দেখাবো।
চামড়ার মাল, এক পাট চামড়ার।
এগুলো কি অরিজিনালি চামড়া?
জি জি, অরিজিনাল চামড়া, কোনো জোড়া নাই, এক পাট চামড়া।
আচ্ছা, এগুলো কত করে আছে?
এটা হচ্ছে সর্বনিম্ন যেটা আছে এটা হচ্ছে পঁচাশি টাকা, এরপর আছে একশো পাঁচ টাকা।
হ্যাঁ, আমাদের একটু দেখান।
জি, এই যে,
এগুলো কিন্তু মাত্র পঁচাশি টাকা করে আছে। এগুলো কিন্তু আপনারা দুইশো টাকা অনায়াসে সেল করতে পারবেন।
জি, এটা ওভার বিশ টাকা।
আচ্ছা,
জি, এর থেকে ভালো কোয়ালিটির চামড়া এগুলো আছে একশো তিরিশ টাকা পিস, আর ওভার সাইজ আছে একশো পঞ্চাশ টাকা, একশো আশি টাকা, দুইশো টাকা, তিনশো টাকা।
হ্যাঁ, মানে আপনাদের এখানে তো মানে কতগুলা মানে কোয়ালিটির প্রোডাক্ট আছে,
অনেক কোয়ালিটি, প্রায় পাঁচশোর উপরে কোয়ালিটি হবে।
মানে এত প্রোডাক্ট হচ্ছে শুধুমাত্র বেল্টের উপরে।
জি,
আচ্ছা, তারপরে এই আর একটা কালেকশন দেখেন।
এগুলো আর্টিফিশিয়াল ভ্যাকসিনের মাল আর কি।
আচ্ছা, এখন হচ্ছে আপনাদের কিছু আর্টিফিশিয়াল রেক্সিনের উপরে প্রোডাক্ট দেখাবো।
জি,
এগুলো শুরু হয়েছে কত টাকা থেকে?
পঞ্চান্ন টাকা।
এগুলো পঞ্চান্ন টাকা। এত সুন্দর প্রোডাক্ট মাত্র পঞ্চান্ন টাকা। আপনারা যদি মানে দোকানে না আসেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না কি পরিমাণের কালেকশন আছে। হ্যাঁ, তারপর এই একটা কালেকশন, এগুলো কি আর্টিফিশিয়াল?
জি জি, এগুলো আর্টিফিশিয়াল।
হ্যাঁ,
এটা হচ্ছে সত্তর টাকা পিস।
আচ্ছা, এগুলো কি জং ধরবে?
না না, এগুলো জং ধরবেন না, এগুলো ঢালাই চাইনিজ মাল, জং ধরবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেকগুলো হয়
এগুলো বাকেল মোটা পাতলা অন্য রকমের হয়। জি, এগুলো পঞ্চান্ন টাকা থেকে শুরু করে একবারে দেড়শো দুইশো টাকা পর্যন্ত আছে শুধু ভ্যাকসিনের মালগুলো।
রেক্সিনের। আঙ্কেল, রেক্সিনের উপর আপনাদের হাইস্ট কত টাকার প্রোডাক্ট আছে?
ভ্যাকসিনের উপরে দুইশো টাকা।
হাইস্ট হচ্ছে দুশো টাকার প্রোডাক্ট।
জি,
আচ্ছা, তারপর আর দু একটা কালেকশন দেখান আমাদের। মানে দেখেন হিউজ কালেকশন এখানে।
বিক্রি করা হয় মাল, যাতে বাইরে ধুলাবালি না পড়ে, এই জন্য যারা খুচরা বিক্রি করবে।
আচ্ছা, এগুলো কি একটু ভালো প্রোডাক্ট?
জি, পঁচাত্তর টাকা।
এগুলো কি চামড়ার প্রোডাক্ট?
না, এটা সব আর্টিফিশিয়াল, এগুলো ভ্যাকসিন।
আর্টিফিশিয়াল।
জি জি,
এগুলো মাত্র পঁচাত্তর টাকা। দেখেন কত বড় প্রোডাক্ট, এগুলো কিন্তু সব বড়দের প্রোডাক্ট। এগুলো পঁচাত্তর টাকা, এগুলো একশো টাকা।
এগুলো একশো টাকা।
এগুলো একটু ভালো কোয়ালিটির, মানে ভালো কোয়ালিটির ভিতরে অনেকগুলো প্রোডাক্ট আছে।
জি,
আপনারা যদি যাচাই বাছাই করে নিতে চান নিতে পারবেন। হিউজ প্রোডাক্ট এখানে।
কালেকশন, হ্যাঁ, এত এত মাল, হ্যাঁ, মালের অভাব নেই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তারপর দেখান আর একটা প্রোডাক্ট দেখান।
জি, এগুলো হচ্ছে চামড়া মাল আপু।
এগুলো চামড়ার প্রোডাক্ট।
জি,
আঙ্কেল এগুলো সর্বনিম্ন মানে একটা প্রোডাক্টের উপর কত পিস নিতে হবে? তিন পিস, ছয় পিস।
একটা ছয় পিস। জি, ছয় পিস। জি
সর্বনিম্ন প্রত্যেকটা প্রোডাক্ট থেকে ছয় পিস করে নিতে পারবেন।
জি, এটা হচ্ছে চামড়া, এর সর্বনিম্ন এটা চামড়া হচ্ছে অনলি, ওটার দাম হচ্ছে একশো ষাট টাকা, ওইটা বাকেলটা ভালো।
আচ্ছা, এগুলো কত করে আছে? আচ্ছা,
আর এটা সর্বনিম্ন চামড়া হচ্ছে যে এটা পঁয়ষট্টি টাকা অনলি, এক পাট কোনো জোড়া।
এটা মাত্র পঁয়ষট্টি টাকা। এগুলো কিন্তু কোয়ালিটি খুব একটা ভালো না, আপনারা দেখেন একবার চামড়ার ভিতরে এগুলো মাত্র পঁয়ষট্টি টাকা।
জি, এক পাট চামড়া। জি
আচ্ছা দেখেন এগুলোও কিন্তু চামড়ার প্রোডাক্ট, এগুলো মাত্র পঁয়ষট্টি টাকা।
জি, এখানে আছে এগুলো আর্টিফিশিয়াল ভ্যাকসিনের মাল, এগুলো লেখাও আছে, অনেকে হান্ড্রেড পার্সেন্ট লেখা দেয়। এই যে এগুলো,
আচ্ছা,
এগুলো সত্তর টাকা পিস।
এগুলো মাত্র সত্তর টাকা পার পিস। আর প্রত্যেকটার এই যে বাকেল, এগুলো কিন্তু খুবই সুন্দর কোয়ালিটি, আপনারা যারা নেবেন একদম সরাসরি ভাবে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে শুনে কিন্তু নিতে পারবেন।
জি জি, ভিডিও ফোন দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো সব নাম্বারে আছে, ও ফোন দিয়ে।
হ্যাঁ, আমি নাম্বার ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো, যাদের প্রোডাক্ট পছন্দ হবে তারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। আর এটা হচ্ছে বাংলাদেশের বিখ্যাত পাইকারি মার্কেট চকবাজার। এখানে এর থেকে মানে কম দামে আপনারা আর কোথাও পাবেন না। তো যারা ব্যবসা করার উদ্দেশ্যে নিতে চান যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, একশো টাকা।
এগুলো একশো টাকা পিস।
আর এর ভিতরে কিন্তু ছয়টার ভিতরে আলাদা আলাদা ছয়টাই ডিজাইন হয় নাকি?
জি, অনেকগুলো আছে শুধু কালো, আবার অনেকগুলো আছে তিনটা কালার হয়, এক একটা এক এক রকম।
আচ্ছা, এগুলো কত করে পার পিস?
ওটা একশো টাকা পিস। আর এগুলো হচ্ছে পঁচাত্তর টাকা পিস।
আচ্ছা, আর এগুলো পঁচাত্তর। এগুলো আর্টিফিশিয়াল leather উপরে।
জি,
আচ্ছা
এটা হচ্ছে চাপ বকলেস চায়না, এগুলো অনলি পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা, এরকম বিভিন্ন দামে।
আচ্ছা আচ্ছা, এবারে এগুলো হচ্ছে ঘড়ি কোয়ালিটি, চরকি এগুলোকে বলে।
চরকি, ঘূর্ণি সব রকমেরই আছে। জি জি, ঘড়ি। জি, এটি মাত্র পঞ্চাশ টাকা।
এগুলো কত করে আছে? মাত্র পঞ্চাশ টাকায় বেল্ট। এগুলো কিন্তু অনায়াসে আপনারা একশো টাকা সেল করতে পারবেন। আর এগুলো হচ্ছে বাচ্চাদের একটু বড় কোয়ালিটি, এগুলো কত করে আছে?
জি, এগুলো ওই যে একশো পঞ্চাশ, একশো আশি, দুইশো।
আচ্ছা
তারপরে যে স্কুল বেলও আছে সাদা মেয়েদের, মেয়েদের।
আচ্ছা, এগুলো কত করে আছে ডজন?
জি, এগুলো হচ্ছে আপনার নব্বই টাকা, একশো টাকা, একশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা স্কুল বেল মেয়েদের।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে বাচ্চাদের অনেকগুলো কোয়ালিটি আছে, আবার বড়দেরও কিন্তু হিউজ কোয়ালিটি আছে। তারপর ভাইরাতে এখানে আর একটা কোয়ালিটি আছে। হ্যাঁ, মানে এক পার্ট চামড়া এক পার্ট রেক্সিন, মাত্র পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা অনলি।
আর এগুলো হচ্ছে বকলেস। আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টে কি চাইনিজ বকলেস থাকবে?
জি, মেয়েদের এগুলো আছে,
আচ্ছা, মেয়েদের এই কোয়ালিটি আছে, দেখেন একটু মেয়েদের গুলা। হ্যাঁ,
মেয়েদের এটা হচ্ছে তিনশো বিশ টাকা ডর্জন, এটা সাতাশ টাকার মতো পড়বে।
পার পিস কত করে পড়ে আঙ্কেল? মানে সাতাশ টাকা কিনে এগুলো পঞ্চাশ টাকা করে সেল করতে পারবে। মানে এখানে আঙ্কেলদের এখানে কিন্তু হিউজ প্রোডাক্ট, সব প্রোডাক্ট একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়। তো আর একটা ভিডিও আমরা দিব পরবর্তীতে আরো নতুন নতুন প্রোডাক্ট নিয়ে। তারপর এগুলো কি আছে? এগুলো হাই কোয়ালিটির প্রোডাক্ট।
এগুলো চামড়া, হাই কোয়ালিটির চামড়া।
হ্যাঁ দেখেন একটু,
একটা চামড়া বেল্টের দাম হচ্ছে এই পাঁচশো টাকা পিস।
মানে এই যেগুলো বক্সের ভিতরে আছে, এখানে তো বক্স অনেকগুলো আছে।
জি জি জি, এটা তিনশো টাকা থেকে শুরু, পাঁচশো সাতশো টাকা পর্যন্ত এক একটা বেল্ট হয়।
আচ্ছা,
এগুলো গিয়ার মাল, যে কোনো জায়গায় লাগবে, একবারে চামড়া, পিওর চামড়া, এগুলো এক্সপোর্ট হয় এরকম চামড়া।
এক্সপোর্ট কোয়ালিটির। আর এগুলো কিন্তু খুবই ভালো কোয়ালিটির।
জি,
এগুলো পাঁচশো টাকায় কিনে কিন্তু এগুলো বাইরে কত টাকা ছিল আঙ্কেল?
এই তো বারোশো পনেরোশো টাকা বিক্রি হয়।
মানে এগুলোই বারোশো পনেরোশো টাকা আপনাদের থেকে নিয়ে সেল করে ওরা।
জি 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 জি
মানে দেখেন এগুলো কিন্তু জাস্ট ওরা দোকানে তুলে, শোরুমে তুলে কিন্তু ওরা ব্র্যান্ডের প্রোডাক্ট বলে সেল করে, যেগুলো আপনারা সরাসরি একদম চকবাজার আঙ্কেলদের থেকে নিতে পারবেন।
জি।
আর বাজার আসলে কিন্তু এরকমের অনেক দোকান পেয়ে যাবেন। তো আঙ্কেল আমাদের আর দুই একটা প্রোডাক্ট দেখাই, আমাদের ভিডিওটা শেষ করি।
ওই একটা কালা প্রোডাক্ট আছে দেখেন, এটা চলবো নি। এই একটা আছে যে, এটা আর্টিফিশিয়াল ভ্যাকসিন, একশো বিশ টাকা অনলি,
এগুলো কি চামড়ার? আচ্ছা দেখেন এগুলো কিন্তু খুব ভালো কোয়ালিটি। এগুলো পার পিস কত করে পড়বে?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আর প্রত্যেকটার কিন্তু বকলেস খুবই ভালো, একদম অরিজিনাল চায়না প্রোডাক্ট। আর এইখানে এখানে কি প্রত্যেকটা আলাদা আলাদা কোয়ালিটি,
এক একটার মধ্যে এক এক ছয় পিস করে, মানে এটা ছয় পিস, এটা ছয় পিস, এরকম করে।
মানে প্রত্যেকটা প্রোডাক্ট ছয় পিস করে নিতে হবে।
হ্যাঁ, যে আমাদের গুদাম আছে, সব মাল গুদামে রাখা, বাকি এখানে সব ছয় পিস করে, বাকি সব মাল গুদামে রাখা।
আচ্ছা, আর এখানে
আমাদের তিনটা চারটা গুদাম আছে, ওই গুদামের মধ্যে সব মাল রাখা আছে।
আচ্ছা
আপু এটা হচ্ছে হাফ চামড়া, নিচের চামড়া, উপরে ভ্যাকসিন। এর একটা দাম হচ্ছে মাত্র সত্তর টাকা। এরকম দামি কম দামে আমাদের সব রকমের প্রোডাক্ট আছে ইনশাল্লাহ।
তো এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আছে। তো যারা নেবেন আঙ্কেলের সাথে সরাসরি যোগাযোগ করবেন। এখানে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে কিন্তু অনেকগুলো আবার কোয়ালিটি থাকে। তো যারা হচ্ছে চার পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নেবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। পরবর্তীতে কোন ধরনের পাইকারি প্রোডাক্টের ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।